সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? Welcome to my channel Milon Mehedi. আজ আপনাদেরকে আমরা দেখাবো আমাদের উনচল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের সম্পূর্ণ প্রস্তুতি। ঠিক এই জায়গা থেকে যিনি নির্দিষ্ট বক্তা নির্দিষ্ট সময়ের মধ্যে বক্তব্য শেষ করবেন এবং এখানে দাঁড়িয়ে অথবা বসে উনি বক্তব্য ওনার সম সুসম্পন্ন করবেন। এই পাশে যারা মঞ্চ তৈরির কাজে আছেন, সর্বশেষ কাজগুলি ওনারা শেষ করার জন্য অনেক চেষ্টা করছেন। এটা হচ্ছে মূল মঞ্চ। অন্যান্য বছর যদিও সকলে এখানে বসেন, এই বছর শুধু একজন বক্তাই এখানে আসবেন, নির্দিষ্ট ওনার বক্তব্য এখান থেকে শেষ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন এই সামনের যেই সারি সারি সোফাগুলি আছে, এখানে আমাদের আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব ঠিক এই জায়গাটায় বসবেন এবং অপরাপর প্রথম সারির হজরতে ওলামায়ে কেরাম এবং আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলে দশ দিনের যারা নির্দিষ্টভাবে আমন্ত্রিত এবং বিভিন্ন প্রথিতযশা লোক, ওরা শুধু এই জায়গাটায় এই সোফায় এসে বসবেন। উপরে এমনভাবে সাজসজ্জা করা হয়েছে, এভাবে এক দুই তিন চারটা গম্বুজ করা হয়েছে এবং সুন্দরভাবে এটা লাইটিং দিয়ে সর্বশেষ কাজটুকু শেষ করার জন্য সবাই গভীর চেষ্টায় রয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখন আমরা নিচে নামতেছি এই মঞ্চ থেকে। এখানে বসবেন আমাদের নির্দিষ্ট ঘোষক, এখান থেকে ঘোষণা দেবেন। এই ভিতর অংশেই বড় রুম থাকবে, সেখানে আমাদের কর্মকর্তাগণ বিভিন্ন টেবিল সাজিয়ে বসবেন এবং এখানে চলবে, এই তিনটে টেবিলে চলবে বিভিন্ন রকমের চা পানি তবরুক খাওয়ার, যারা ভিআইপি গেস্ট তাদের জন্য এই ব্যবস্থা। এটা হচ্ছে একদম দক্ষিণ প্লাজা। ঠিক এই পাশ দিয়ে যারা সম্মানিত মেহমান, এটা শুধু মেহমানগণ বসবেন, এখান দিয়ে আসবেন, অন্য কেউ এখানে আসার পথ নেই। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটা এলইডি। এই এলইডি বিরাট পর্দার মাধ্যমে প্রত্যেক দিন সুনির্দিষ্ট কিছু যেই মাহফিলের সারা বছর যে কর্মকাণ্ড, এগুলি দেখানো হবে প্রত্যেক দিন। এই পাশটা হচ্ছে যারা সাংবাদিক এবং ভিআইপি মেহমান, ওনারা এই পাশে বসবেন। ঠিক এই পাশে আমাদের যারা আমন্ত্রিত অতিথি, ওনারা এই পাশে এই চেহেনে বসবেন। ঠিক এ পাশে যারা ওয়াজ শুনবেন তারা বসবেন। এই দিকগুলি সকলের জন্য উন্মুক্ত। এই চেয়ারগুলিতেও আমাদের যারা দূর দূরান্ত থেকে আসবেন সবাই এই চেয়ারগুলিতে বসবেন দুপাশে। এগুলিও হচ্ছে এই বাম সাইড দিয়ে যারা উঠবেন সিঁড়ি দিয়ে, ওরা এখানে বসতে পারবেন। ঠিক এভাবেই সমগ্র মাহফিলটাকে সাজাবার চেষ্টা করা হয়েছে এবং সাজানো হয়েছে। তো অন্যান্য বছরের তুলনায় যেমন মঞ্চে সবাই আসীন হন, এবছর শুধু মঞ্চে একজন উঠেই ওনার বক্তব্য উনি সারবেন, আর বাকিগুলি যার যেভাবে যারা লাইফ মেম্বার ওরা এক জায়গায় বসবে, কমিটি এক জায়গায় বসবে, আমন্ত্রিত অতিথিগণ এক জায়গায় বসবে, ভিআইপি যারা ওরা বসবেন, এবং যারা আম ওয়াজ শুনতে আসবেন ওনারা সবাই এ সমস্ত জায়গায় বসতে পারবেন। অর্থাৎ অন্যান্য বছর যেরকম নিচ থেকে নিচে বসার ব্যবস্থা ছিল, এবছর মোটামুটি সবাইকে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের এসব মাহফিলের প্রস্তুতি। সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদেরকে পুরো মাহফিলটা কিভাবে সাজানো হয়েছে সব কিছু দেখাবার চেষ্টা করলাম। প্রত্যেক বছরই মাহফিলের একদিন আগে আপনাদেরকে এই সব কিছু দেখাবার চেষ্টা করি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনারা যখন আসবেন তখন আমাদের এগুলি সার্থকতা পাবে। তো আপনি আসুন, আমাদের মাহফিল শ্রবণ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।